বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আজকের অসুস্থতা স্বাভাবিক অসুস্থতা নয় বলে মন্তব্য করেছেন দলীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, এটা অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়ে তিনি আজকের এই অবস্থায় অসুস্থ হয়েছেন। দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত রূপসী বাংলা আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ এর তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমি সব সময় কারা কর্মকর্তাদের থেকে সতর্ক থেকেছি, কারণ কারাগারে কারাগারে স্লো পয়জন দেওয়া হয়। ভারতীয় একজন সাংবাদিক ঢাকায় এসেছিল, যখন আমার সঙ্গে দেখা হয় উনি বলেন, আমরা কি নিয়ে লাফালাফি করতেছি, উনি তো বাঁচবেন না দুই বছর। আমি বললাম, কেন? দলটির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ওভাবেই ডিজাইন করা আছে, অর্থাৎ এমন করে ডিজাইন করা হয়েছে উনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন। আল্লাহর রহমত কিন্তু এখন পর্যন্ত বেঁচে আছেন। আমরা আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করব। তিনি বলেন, গত রাত একটার সময় নেত্রীকে দেখতে গিয়েছিলাম, সেখানে এক ঘন্টার মতো ছিলাম। আজকে যে খবরটা জানলাম উনি আগের চেয়ে ভালো আছেন। নির্বাচন নিয়ে মির্জা আব্বাস বলেন, আজকে যারা দেশের বাইরে থেকে চক্রান্ত করছে তারা দেশটাকে বছরের পর বছর দখল করে রেখেছিল, তারা দেশটাকে একেবারে শেষ করে দিয়ে গেছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সভাপতি এ কে এম মহসিন, সাবেক সভাপতি A B M Rafiqur Rahman.